হাজার পরিবার, আমি ধরে নিলাম যে 19,000 যদি জেনুইন হয়, 19,000 পরিবার তারা এতদিন ধরে প্রায় 16 সাল থেকে আজকে 24 সাল, 8-9 বছর চাকরি করার পরে তাদের যদি চাকরি চলে যায়, টাকা ফেরত দিতে হয়, তারা বিবাহ করে ফেলেছে, তাদের সন্তান সন্ততি হয়ে গেছে, তাদের বাবা মারা তাদের উপর ডিপেন্ডেন্ট হয়ে গেছে, তারা এই চাকরি দেখে ব্যাংক থেকে লোন নিয়েছে, বাড়ি করেছে, বোনের বিয়ে দিয়েছে, অনেক কাণ্ড করেছে।
সাংসারিক দায়
হ্যাঁ,
অনেকে অনেকে তো পুরনো চাকরি ছেড়ে আবার এই এসএসসিতে
হ্যাঁ করেছে।
এখানে এসে।
চাকরিটা নিয়েছে।
হ্যাঁ স্যার।
এবং এক্ষেত্রে আপনারা বলবেন যে তাহলে সবাই থাকুক, যে পেয়ে গেছে পেয়ে গেছে, ভুল করেও যদি পেয়ে গিয়ে থাকে, এটা তো কোনো কথা হতে পারে না। আপনি কেন যোগ্য অযোগ্য বাছাই করবেন না?
নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। আর ঠিক 5টা দিন, 5 দিন বাদেই সুপ্রিম কোর্টে উঠবে সেই মামলা যেখানে 25,753 জনের চাকরি, সবার চাকরি যাবে না কারুর চাকরি যাবে, কারুর চাকরি যাবে না। যোগ্যদেরও চাকরি কি অযোগ্যদের সঙ্গে তালিকায় মিশে গিয়ে চলে যাবে, নাকি যোগ্যরা বাঁচবেন অযোগ্যদের চাকরিটা যাবে, সেই নিয়ে আজকের প্রতিবেদনে এলাম। শুভেন্দু অধিকারী পৌঁছে গিয়েছিলেন স্কুল সার্ভিস কমিশনের অফিসে, সেখানে সচিবের সঙ্গে কথা বললেন, সঙ্গে সব বিধায়ককে সঙ্গে নিয়ে গিয়েছিলেন এবং স্পষ্টত সেখানে ঘোষণা করলেন যে আপনাদের যে কোনো মূল্যে সেগ্রিগেশন করে দিতে হবে। এটাই তো দাবি, নিড অফ the hour. বারবার করে হাইকোর্টের মাননীয় বিচারপতিরা স্কুল সার্ভিস কমিশনের আইনজীবীদের, শিক্ষা দপ্তর, বিকাশ ভবন, রাজ্য সরকারের আইনজীবীদের কাছে বলেছিলেন ভাগ করে দিন, যারা চুরি করে চাকরি পেয়েছে, যারা তৃণমূল কংগ্রেস নেতাদের চাকরি পয়সা দিয়ে চাকরি পেয়েছে, যারা তৃণমূল কংগ্রেস নেতাদের কোটায় চাকরি পেয়েছে, যারা 15 লাখ, 20 লাখ, 25 লাখ, 30 লাখ তৃণমূল নেতাদের ঘুষ দিয়ে চাকরিটা পেয়েছে, সেই তালিকাটাকে আলাদা করে দিন, তাহলে যোগ্যরা বেঁচে যাবেন। করেনি সরকার, করেনি রাজ্য সরকার, করেনি বিকাশ ভবন, করেনি ব্রাত্য বসুর বিকাশ ভবন, করেনি মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্য সরকারের শিক্ষা দপ্তর। আলটিমেটলি কি হলো? 25,753 জনের চাকরি চলে গেল। শুধু নয়, ভাবুন তো, যারা যোগ্যতার সঙ্গে, মেধার সঙ্গে, যা সারা জীবন পরিশ্রম করে পড়াশোনা করে বাবা মার পরিশ্রমটাকে প্র্যাকটিক্যালি জলে ফেলে দিল একটা সরকার। আজকে যারা যোগ্যতার সঙ্গে পরীক্ষা দিয়ে যারা চাকরিটা পেয়েছিল, তারাও আজকে ধর্মতলায় রাত জাগছেন। 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছরে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো, মা শিক্ষিকা তার সঙ্গে রাস্তায় বসে রয়েছেন, স্বামীরা রয়েছেন, স্বামীদের সঙ্গে স্ত্রীরা রয়েছেন, রাত্রিবেলা স্বামীর সঙ্গে বাচ্চাটাকে বাড়িতে ছেড়ে দিচ্ছেন। এই কষ্ট, এই যন্ত্রণা তাদের পাওনা, তাদের প্রাপ্য। যারা জালিয়াতি করে চাকরি পেয়েছে তাদের জেলের মধ্যে নিক্ষেপ করুন। কিন্তু কেন সেগ্রিগেশন একটা সরকার করবে না? আমি শুনছিলাম ধর্মতলায় যখন স্লোগান উঠছিলেন, যারা যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছে, যাদের চাকরি চলে যেতে পারে আশঙ্কা করেছেন, কেন অলরেডি 25,753 জনের হাইকোর্ট থেকে চাকরি চলে গেছে, সেখানে একটা স্টে অর্ডার আছে, শেষ পর্যন্ত সুপ্রিম কোর্টে, শেষ পর্যন্ত যদি মেয়েটার ডেটা না পাওয়া যায় তাহলে হয়তো তাদের চাকরিটা চলে যাবে, এই আশঙ্কায় তারা রাত জাগছেন। ঠিক সেই সময় দাঁড়িয়ে তারা চিৎকার করে স্লোগান দিচ্ছেন, we want segregation, we want segregation, we want segregation. কিসের সেগ্রিগেশন? চোর আর যারা চুরি করেনি তাদের। এই সিম্পল তালিকাটা কি রাজ্য সরকার দিতে পারে না? নিশ্চিতভাবে দিতে পারে। আমি আবারও বলছি, নিশ্চিতভাবে দিতে পারে। রাজ্য সরকারের হাতে তথ্য আছে, কিন্তু দিচ্ছে না। তার কারণ দিলেই তাহলে আমরা কাদের কাছ থেকে ঘুষ নিয়েছি, তৃণমূল কংগ্রেস দলটা কাদের কাছ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, প্রভাবশালী ভাইপো, কালীঘাটের কাকু থেকে শুরু করে সবাই যে টাকাটা তুলে চাকরিটা দিয়েছে, সেই 5,000 হোক, 6,000 হোক, 8,000 হোক, 10,000 হোক, সেই ছেলে মেয়েগুলো তো তাহলে শেষ পর্যন্ত এসে বলবে আমাদের টাকাটা দিন, আমি বাবার জমি বিক্রি করে আপনাদের ঘুষ দিয়েছি, দিন, মার সম্পত্তি সোনা বিক্রি করে আমি টাকা দিয়েছি, আপনাদের টাকাটা দিন। তারা তো দাবিটা করবে শেষ পর্যন্ত। সেই ভয়ে মমতা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করেছিলেন সুপার নিউমেরিক পোস্ট তৈরি করতে। 2022-এর 5ই জুন, তারিখটা মনে আছে আপনাদের? 2022-এর 5ই জুন ক্যাবিনেটে স্পেশাল এজেন্ডা নিয়ে আসা হয়েছিল যে সুপার নিউমারি পোস্ট তৈরি হোক, যেখানে অন্তত কিছু অযোগ্যদের চাকরি বাঁচানোর একটা চেষ্টা করি। আপনাদের মনে আছে যেখানে আলিপুর মিউজিয়াম সংক্রান্ত, আলিপুর সেন্ট্রাল জেলে ওখানে মিউজিয়াম উদ্বোধন সংক্রান্ত একটি অনুষ্ঠানে জাস্টিস তালুকদারকে সামনে বসিয়ে বলছেন, আমরা চাই না কারুর চাকরি যাক, অর্থাৎ চোরগুলোর চাকরি, যাদের কাছ থেকে আমার নেতারা টাকা নিয়েছে, আমরা টাকা নিয়েছি, আমি টাকা নিয়েছি, তারা যেন আমার কাছ থেকে টাকা না ফেরত চায়, তারা যেন আমার দিকে আঙুল তুলে না বলে আপনি চোর, আপনি চোরের সর্দার। প্রচুর চেষ্টা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতিরা 25,753 জনের একসঙ্গে প্যানেলটাকে বাতিল করে দিলেন। কোন অবস্থায় কোন পরিস্থিতিতে পড়েছে বলুন তো ছেলে মেয়েগুলো? যারা যারা তারা শিক্ষক, তারা আমাদের সমাজে সম্মানের জায়গা আছেন, তারাও তো চোর বলে সম্মানিত হচ্ছেন। লোকে চিনিয়ে দিচ্ছে এই লোকটা চাকরি চলে গেছে, জানি সুপ্রিম কোর্ট আটকে রেখে দিয়েছে। কেন, কিসের জন্য? যে মানুষটা যোগ্যতার সঙ্গে চাকরি পেয়েছেন তাকেও কেন এই অপবাদ মাথায় নিয়ে বেড়াতে হবে? নতুন বছরের প্রশ্নটা বারবার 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 করতে হবে বাঙালিকে। ভুললে চলবে না, খেলামেলা উৎসবে ভুললে চলবে না, হাসি মুখের বিজ্ঞাপনে ভুললে চলবে না যে আপনি সেগ্রিগেশন করেননি বলে আমাদের চাকরি চলে গেছে। আপনি দুধ আর জলকে মিশিয়ে দিয়েছেন, তেল আর জলকে মিশিয়ে দিয়েছেন, দিয়ে সব একসঙ্গে চালিয়ে দিতে চেষ্টা করেছিলেন না। আইন তো আইনের পথে চলবে, আদালত তো আদালতের পথে চলবে, কিন্তু যোগ্যদের কেন চাকরি যাবে? আর সেটা নিয়েই শেষ পর্যন্ত পরিষদীয় বিরোধী দলনেতা সুপ্রিম সরাসরি চলে গিয়েছেন স্কুল সার্ভিস কমিশনের সচিবের অফিসে, এবং পরবর্তীকালে বলেওছেন তিনি, সংবাদ মাধ্যমের সামনেও বলেছেন যে যদি যোগ্যদের চাকরি যায় ছাড়বো না নবান্নকে, সরকারকে ছাড়বো না, যত দূর যাওয়ার যাব। কারণ আইন আদালতের ওপরে আমরা কেউই নই। সেই আদালতে যদি স্কুল সার্ভিস কমিশন এক এক রকম তথ্য দেয়, একটু খেয়াল করে দেখুন সুপ্রিম কোর্টে গিয়েও কখনো স্কুল সার্ভিস কমিশন একটা তথ্য দিচ্ছে, বিকাশ ভবন আরেকটা তথ্য দিচ্ছে। কেন? ওয়াই? কিসের জন্য? কতটা চুরি করেছেন সেটাতেও আপনারা সহমত নয়। এত চুরি করেছেন, এত চুরি করেছেন যে নিজেরাও বলতে পারছেন না আসল তথ্যটা কি। ঠিক সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে অন্তত পরিষদীয় বিরোধী দলনেতা অভয় জাগালেন, ছাড়বো না চাকরি গেলে, যদি এই যোগ্যদের চাকরি যায়, অযোগ্যদের চাকরি যাক অবশ্যই, আমি বলছি, আমরাও বলছি, অযোগ্যদের জেলের মধ্যে নিক্ষেপ করুন, অযোগ্যদের যারা যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের টাকা ফেরত দিন। আপনারা তৃণমূল কংগ্রেস নেতাদের জমি, বাড়ি, সম্পত্তি যা যা আছে, গাড়ি টাড়ি, ওই স্করপিও গাড়ি চড়ে ঘোরেন, সেগুলোকে বিক্রি করুন, বেচুন, বেচে সেই টাকাটা ফেরত দিন। মাথা নত করে নিচু করে ক্ষমা চেয়ে বলুন যে আমরা অন্যায় করেছিলাম, ভুল করেছিলাম। তাদের জীবনে 6 বছর তারা চাকরি করেছেন। এবার আদালত যদি বলে যে তোমাদের ওই টাকাটাও ফেরত দাও, তারা কোথা থেকে দেবে? বাবার জমি বিক্রি করে, মার সোনা বিক্রি করে, স্ত্রীর গয়না বিক্রি করে, বাড়ির অন্যান্য সম্পত্তি বন্ধক রেখে যে ছেলে মেয়েগুলো তৃণমূল নেতাদের ঘুষের খিদেটা মিটিয়েছিলেন, এবার তারা তো টাকাটা ফেরত চাইবেন, দিতে তো হবে আপনাদের। বাটপাড়ি বন্ধ করুন, তাদের টাকা ফেরত দিন, অযোগ্যদের তালিকা সেগ্রিগেশন করুন, সুপ্রিম কোর্টে গিয়ে ক্ষমা চান, বলুন ভুল করেছি, অন্যায় করেছি, হাইকোর্টে আমরা না বলে। কেন এই মানুষগুলো, এই যোগ্য ছেলেমেয়েগুলো যারা ধর্মতলার মুখে রাত জাগছেন, কি অপরাধ করেছেন তারা বলুন তো? আমি বলছি কি অপরাধ করেছেন, কি অপরাধ করেছেন তারা? তারা চুরি করেননি, তারা সাদা খাতা জমা দেননি, তারা তৃণমূল নেতাদের ঘুষ দিয়ে চাকরিটা পাননি, সেটাই তাদের জীবনে বেঁচে থাকার একমাত্র অপরাধ। হ্যাঁ, এই প্রশ্নের জবাব দিতে হবে নবান্নকে, পালালে চলবে না। শুভেন্দু অধিকারী সেদিনকে স্কুল সার্ভিস কমিশনের সচিবের ঘরে গিয়ে কি বললেন সে ভিডিওটা পুরোটা দেখুন।
হাজার পরিবার, আমি ধরে নিলাম যে 19,000 যদি জেনুইন হয়, 19,000 পরিবার তারা এতদিন ধরে প্রায় 16 সাল থেকে আজকে 24 সাল, 8-9 বছর চাকরি করার পরে তাদের যদি চাকরি চলে যায়, টাকা ফেরত দিতে হয়, তারা বিবাহ করে ফেলেছে, তাদের সন্তান সন্ততি হয়ে গেছে, তাদের বাবা মারা তাদের উপর ডিপেন্ডেন্ট হয়ে গেছে, তারা এই চাকরি রেখে ব্যাংক থেকে লোন নিয়েছে, বাড়ি করেছে, বোনের বিয়ে দিয়েছে, অনেক কাণ্ড করেছে।
সাংসারিক দায়
হ্যাঁ, এই এই
অনেকে তো পুরনো চাকরি ছেড়ে আবার এই এসএসসিতে
এখানে এসে।
হ্যাঁ করেছে।
চাকরিটা নিয়েছে।
হ্যাঁ স্যার।
এবং এক্ষেত্রে আপনারা বলবেন যে তাহলে সবাই থাকুক, যে পেয়ে গেছে পেয়ে গেছে, ভুল করেও যদি পেয়ে গিয়ে থাকে, এটা তো কোনো কথা হতে পারে না। আপনি কেন যোগ্য অযোগ্য বাছাই করবেন না? ডাল মে কুছ কালা হয় তো ডাল আর কালাকে আলাদা কেন করবেন না?
কিন্তু দায়িত্ব এসএসসি। এসএসসি এক তো Government of India party, union government party, CBI party, অসংখ্য সংগঠন, চাকরিজীবীদের সংগঠন, কর্মপ্রার্থী সংগঠন, প্রার্থী, they are the secondary. আপনার কথাই তো এসএসসি শুনতে চাইছে বেশি করে চিফ জাস্টিসের বেঞ্চ। আমরা তো লয়ারকে বলতে পারি না, এটা তো আমাদের লিমিটেশন ক্রস করে যাবে। আমরা কেন এসএসসি লয়ারকে ডাইরেক্ট বলবো, সে কেন আমাদের কথা শুনবে? আমাদের কথা এসএসসি কে বলতে হবে থ্রু you. Segregate যদি না করেন, এ পরবর্তীকালে আপনিও আপনার দায়িত্ব এড়িয়ে যেতে পারবেন না। এই কলঙ্কের মধ্যে সচিব এসএসসিও যুক্ত থাকবে, বড় বার্নিং ইস্যু হবে। আমরা তো অযোগ্যদের বিরুদ্ধে আমাদের লড়াই ছিল, আছে, আগামীকালও থাকবে। আর যোগ্যদের চাকরি আপনি কেন খাবেন? আর সরকার তো অ্যাডমিটেড যে অযোগ্যদের চাকরি দিয়েছে, 5800 সামথিং অতিরিক্ত শূন্যপদ 5ই জুন 2022 মুখ্যমন্ত্রীর সভা নেতৃত্বে ক্যাবিনেটে নতুন পোস্ট ক্রিয়েট করেছেন আপনি। গভর্নর ছিলেন জগদীপ ধানকার, ক্যাবিনেটে সই করেনি বলে আপনি আটকে গেছেন, নইলে তো আপনি সেদিন করে পরের মাসে চাকরি ওদেরকে রেগুলারাইজ করে দিতেন। জগদীপ ধানকার আটকে দিয়েছিল বলে, ক্যাবিনেটের রেজুলেশন সই করেনি বলে আজকে ফেসে গেছেন মাঝখানে।
বলেই আপনি আটকে
অর্থাৎ you the state government already admitted that huge anomaly happened, approx 6,000 on record. Cabinet is the supreme. They took this decision to create additional post. শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের আমরা সেই মেসেজটা দিতে এসেছি। আমাদের কোনো ডাইরেক্ট এক্সিকিউটিভ রোল নেই। We are not, মানে not in government, we are opposition. অপোজিশনের কাজ সরকারের ত্রুটি বিচ্যুতি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া।